আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারিবাজ আপনারা যারা যারা মিজানুর রহমান আর যারা ওয়াসন্ত ভালোবাসেন তারা ভিডিওটা দেখতে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ও ইমানদাররা শোনো খবরদার তোমরা এক মুমিন আর এক মুমিনের তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট্ট মনে করো না একে অপরকে গাল মন্দ করো একজন আরেকজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুনা জোরে কোন ঠিক কিনা কেউ কেউ অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে এই নাক সিটকানি আছে না নাই একজন কালো দেখতে কয় তুই কালুর ঘরের কালু কয় না আরেকজন মোটা কয় তুই মটুর ঘরের মটু আরেকজন গায়ে গতরে একটু ছোট কই তুই সিকনার গরের সিকনা খেয়াল রাখবেন প্রিয় ভাইরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক এক জনের এক এক গঠন আছে না নাই কারো কান খরগোশের মতো খাড়া আছে না নাই কারো একটা একটু বোসা আছে না নাই এটা বানাইছে কে নাকি ওই বেটা নিজেই বানাইছে তোমরা যখন মায়ের পেটে ছিল তখনই তোমাদের চেহারার স্ট্রাকচার দিয়েছে কে যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছায় হয় নাই ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় নাই সাদা বানাইছে কে আল্লাহ নিজে স্ট্রাকচার দিয়েছেন আমাদেরকে আমাদের চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারা ডিজাইন নিজেই দাও তাহলে প্রত্যেকে তো প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জুলাইখার মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জন্নতের নাইম এভ্রিল করে বানাতো ঠিক কিনা নিজেকে সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লাহ দেয় নাই মায়ের পেটে থাকতে আমাদের চেহারা ডিজাইন দিয়েছে কে এজন্য তো নাক বসা তুই কালুর ঘরের কালু তুই সিকনার ঘরের সিকনা এগুলো বলবেন বলা যাবে বলা যাবে বিশ্ব নবীর সাহাবাব আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনার পা দুইটা ছিল একবারে চিকন একবার বিশ্বনবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠলো খেজুর পাড়ার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাহাবারা হাসা হাসি শুরু করলো বিশ্বনবী বললেন আমার ইবনে মাসুদের নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতের দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার ওই তো আপনি গালে দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়ে বেশি প্রিয় যারা কোন ঠিক কি খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনোদিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া বিনতে হুয়াইব ইবনে আখতাব বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ছকড়া लेके বিশ্বনবীর কাছে এসে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটকি মুটি মুটি আপনার বউ এই কথাটা বললেন সফিয়া বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী বললেন আয়সা তুমি এটা কি বললা কি বললা এটা তুমি আয়সা কুলতিলা কালিমাতানিয়া আয়সা ও আয়সা এমন কথা তুমি বলেছ লাউ মুসজত বিমা ইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেয়া হয় সাগরের চমৎকার নীলাভ পানি মুহূর্তের মধ্যে কুচ কুচকুচে কালো হয়ে যাবে রে আয়েশা আল্লাহু আকবার শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এজন্য আর কখনো কারো গঠন নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করবেন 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 এজন্য আল্লাহ বললেন খবরদার গঠনাকৃতি নিয়ে তুচ্ছ করুন না আর পরে আল্লাহ বললেন ওয়ালা তালমিঝু আং ফুসকুম তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের দোষারোপ করো না অন্যের দোষ খোঁজ না একদল আছে নিজের কোন দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আসে না নাই এই জন্য আল্লাহ বললেন এদের উপর ধ্বংস ওই লুল্লি কুল্লি হুমাঝা তিল খালি দোষ খোঁজে কই এই লোকটার হাঁটা একটু সমস্যা ওটার বসাই সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটায় সমস্যা বেশ ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটায় সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার স্রষ্টার দেয়া সবচেয়ে দামি বিষয় হলো সময় স্রষ্টার দেয়া আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজাখুঁজিতে খুঁজিতে লাগায় না আপনার নিজের দোষ খুঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটাকে সুন্দর করে দিবে কে এরপর আল্লাহ বললেন খবরদার মন্দ নামে কিংবা উপনামে কাউরে ডেকো না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকো না একজন লোকের বাবা ছিল চোর আপনি কইলেন চোরের পোলা চোর ও তো চুরি করে নাই ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামেই ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যেনাম সে নামে ডাকবেন কারণ চুদা আউনাইউমাল কয়াম আতিবি আসমা ইকুম ওয়াসমা ইয়া বা ইকুম কয়ামত রেদিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কে কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকা ডাকে আমাদের সমাজে আছে নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খলিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু বাখর ওরা ডাকে কি ডাকে। বাবা মা রেখেছে আব্দুল কুদ্দুস সোরে ডাকে কুদ্দুচাহ ইসলামের প্রথম জিহাদের ময়দানে যে সাহাবী প্রথম তীর নিক্ষেপ করেছে সাদ বিন আবি ওয়াকাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সা'দ বিন আবি ওয়াকাস সে তার ডাকে আকাইচাহ আসছরা নাই এখন আমার নাম মিজানুর রহমান আজারে আমারে যদি কোন মিজাইন না আমার শুনতে ভালো লাগবে জোরে বলেন এমন তো আপনিও আপনার নামটাও বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগের এর নাম আব্দুল্লাহ এর নাম কাউসারের নাম রহিম আরে রহিম আব্দুল্লাহ কাউসারের তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু যার নাম আব্দুল্লাহ তার কাছে আব্দুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকুক কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয়েছিল এখন ঠিকঠাক এজন্য আল্লাহ বললেন খবরদার ওয়ালা তানা বা জুবিলাল ক মন্দনা মেডেকোনা ডাকলে কবিরা গুনাস রণাই ভাই এরপর আল্লা বললেন ইয়া আইয়ো হাল্লাদিনা মানুজিত নিবু কে সি রম্মিনা ভন্নি ইন ও ইমানদারেরা খবরদার তোমরা বেশি বেশি ধারণা করো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা আছে না নাই আমরা আন্দাজে কথা বলি বেশি আমরা হলাম আন্দাজালি কিয়ালি জোরে কোন কিয়ালি আমরা আন্দাজালি আন্দাজ করে কথা বলি অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা কবুরাগুনা কারণ বেশিরভাগ সঠিক হয় আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে যেটা বলেন পারে

সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ পজিটিভ দিকে আসো নেগেটিভ দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরো গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলা ইয়াবা খাইছে গান্দা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে কোপাকপি পুলিশ আসছে আসলে একটাও সঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হইতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কি আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কিনা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর কথাবার্তা এই জন্য আমরা হইলাম বাঙালির আন্দাজ আলী কি আপনি আপনার বন্ধুরে দেখলেন রিক্সার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম অ্যাফেয়ার করো রিলেশনশিপ মেইনটেইন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমন হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যেই মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনার বদ আমলের পাল্লাটারে ভারী করেছেন এজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোঁট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোঁট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহামুসিবত কি কয় কয় যৌতুকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের বাজারের মধ্যে আড্ডা খানায় বসে জনুমান নির্ভর কথা বলবেন না অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা ভারী করে দিবে কে এরপর আল্লাহ বললেন তাজা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আসে না নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুকি मारे আসলে নাই খবরদার কারো দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে আল্লাহ কারো যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে আল্লাহ মানসা তারা মুসলিমান সতর আল্লাহ হুয়াউমুল কিয়ামা কেউ যদি কোন মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে अमन কশফা মুমিনার কশফ আল্লাহ হুয়াউমুল কিয়ামা কেউ যদি কোনো মুমিন বান্দার গোমর ফাঁস করে দেয় কেমতের দিন তারও গোমর ফাঁস করবে কে এজন্য খবরদার ওলা তাজা শাসু গোয়েন্দাগিরি করো ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে আসরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজাখুঁজি করে আসরা নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরি পেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরা গুণা এগুলোর কারণে সমাজে মারামারি চিল্লায় কোন ঠিকই না ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না নজর দিও না ফাঁক ফোকর দিও না আরি পেতো না গ্রাম বাংলা এগুলো আছে না নাই অনেক মহিলা এগুলো করে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার আরই পাতবেন না এসার নামাজের পর আরেক বাড়ির কাছে যে কান লাগা রাখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজা খুঁজি করা যাবে সব শেষে আল্লাহ বললেন খবরদার একে অপরের গিবত করোনা গিবত আছে নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গিবত করা যাবে ব্যাক বাইটিং কবিরা গুনা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় গুনা চিল্লা এখন ঠিক আমাদের সমাজে হালাল সিস্টেমে গিবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গিবত্থ হয়ে যায় তারপরেও বলি না না বললে গিবত্থ হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গিবৎ হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গিবত্থ হয়ে যায় তারপরে একটু বলি বললে যদি গিবৎ হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্ব নেই বললেন মেরাজের রাতে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদা সুনা উজু ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোস্ত নিজের বুকের গোস্ত কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মান হুমিয়া জিব্রাইল ও জিব্রাইল এরা খারাপ সাইয়েদনা জিব্রাইল বললেন হুম আহলুল গীবাত মিন উম্মতি এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গীবত করত তারাই হলো এই লোক কন্না আউযুবিল্লাহ এজন্য গীবত করা যাবে একজনের কথা আরেকজনের কানে লাগায় এর ব্যাপারে ওর কান ভারী করে ওর ব্যাপারে ওর কান ভারী করে প্যাশ লাগায় গ্রামের মধ্যে একটা গিরিঙ্গি লাগায় রাখে এরকম লোক আছে না নাই এগুলো করা যাবে যাবে